কমিশন বাড়ানোর দাবি জানিয়ে জলপাইগুড়ি সাংসদের দ্বারস্থ হলেন ন্যাশনাল স্মল সেভিংস এজেন্ট অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি শাখার সদস্যরা। সংগঠনের জলপাইগুড়ি জেলা সম্পাদক রঞ্জিত সাহা বলেন, বর্তমানে সিনিয়র সিটিজেনদের জন্য থাকা স্মল সেভিংস প্রকল্পের ক্ষেত্রে এজেন্টদের কোনো কমিশন দেওয়া হচ্ছে না। এছাড়া পাবলিক প্রভিডেন্ট ফান্ডেও কমিশন পাচ্ছেন না তারা। এই বিষয়গুলি নিয়ে সারা দেশ জুড়ে সাংসদদের কাছে ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে স্মল সেভিংস এজেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তারই অঙ্গ হিসাবে এদিন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়ের হাতে একটি দাবিপত্র তুলে দেওয়া হয়েছে। সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় বলেন, কমিশন সংক্রান্ত বিষয় নিয়ে এজেন্টরা একটি দাবিপত্র দিয়েছেন, বিষয়টি দেখা হবে।
আমরা National Small Savings Agent Association India, আমরা জলপাইগুড়ি জেলা কমিটির থেকে আজকে আমরা স্যারের কাছে একটা ডেপুটেশন দিলাম। আমাদের স্মল সেভিংসের দীর্ঘদিন ধরে কিছু সমস্যা চলছে। সারা ভারতবর্ষ জুড়ে আমাদের সাংসদদের, প্রত্যেকটা জেলার সাংসদদের ডেপুটেশন দেওয়ার একটা নির্দেশ আছে। সেই মোতাবেক আমরা আজকে জলপাইগুড়ি জেলার সাংসদকে ডেপুটেশনটা দিলাম। স্মল সেভিংসের বিভিন্ন ধরনের যে স্কিম আছে, সেই স্কিমগুলির মধ্যে আগে টু পার্সেন্ট কমিশন ছিল, তারপরে এক পার্সেন্ট কমিশন হয়েছে, দুই হাজার এগারো থেকে এটা পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমিশন হয়েছে, যা আমাদের পক্ষে একটু মুশকিল হয়ে দাঁড়াইছে। এই বাজারের এই মূল্যবৃদ্ধি দরুন আমাদের এই কমিশনটা বাড়ানোর জন্য আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি এবং বিভিন্ন জায়গায় দরবার করছি, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। গত বছর আমাদের ফিনান্স মিনিস্টারকেও একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, দিল্লিতে ধর্ণা করা হয়েছে এবং চার দিন আমরা কর্মবিরতিতে ছিলাম। আমাদের গত বছরের কর্মসূচিতে এগুলি ছিল। নতুন আবার লোকসভা নির্বাচিত হওয়ার পর আমরা এই সাংসদদের আবার নতুন করে দিচ্ছি। তো এইবার কিছু কিছু স্মল সেভিংসের স্কিম আছে যেগুলি আমরা আগে কমিশন পেতাম, senior citizen savings scheme, public provident fund, সেইগুলি কমিশনের বা আওতার বাইরে রেখেছে, যেগুলি আমার গভর্নমেন্ট আমাদের কমিশন দেয় না।
এখন কি বললেন উনি?
এখন উনি বললেন, উনি ডেটা চেয়েছেন যে আপনাদের সমাজের সাথে আপনাদের কিভাবে কমিউনিটি ডেভেলপমেন্ট হচ্ছে, আর্থিকভাবে সচ্ছল হচ্ছে কিভাবে কমিউনিটি, সেই ডেটা আমাদের দিন, আমি ফিনান্স কমিটিতে এটা প্রস্তাব, আপনাদের এই প্রস্তাব পেশ করব। এটা উনি অ্যাসিওরেন্স দিয়েছেন।
National Small Savings Agents Association India, এদের ডিস্ট্রিক্ট ব্রাঞ্চ, মানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ব্রাঞ্চের যারা সদস্য তারা এসেছিলেন। তারা তাদের কয়েকটা বিষয় আমাকে তুলে ধরলেন। যেমন তারা ছোট ছোট স্মল সেভিংসের কাজ করেন কাজ করেন এবং অনেক মানুষের তাতে উপকার হয়েছে। তারা বলছেন যে যারা স্মল ইনকাম গ্রুপ তাদের ক্ষেত্রে কিন্তু এই স্মল সেভিংসটা খুব ইম্পর্ট্যান্ট এবং তারা যেটা করেন সেটা ব্যাংকের তারা একটা ফাইন্যান্স মিনিস্ট্রির একটা ডিপার্টমেন্ট, ফাইন্যান্স ডিপার্টমেন্ট, তার আন্ডারে তারা কাজ করেন এবং তারা পোস্ট অফিসে এগুলো ডিপোজিট করতে হেল্প করেন যারা এখানে সঞ্চিত রাখবেন, পয়সা সঞ্চিত রাখবেন স্মল ইনকাম গ্রুপ থেকে। বাট তারা বলেছেন যে তাদের যে ইয়েটা, তাদের এর জন্য তারা কিছু কমিশন পান এই ন্যাশনাল স্মল সেভিংস এজেন্টস অ্যাসোসিয়েশনের সদস্যরা। সেটা কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে সেটা কম হয়েছে, অর্থাৎ আগে ছিল ওয়ান পার্সেন্ট যেটা তাদের কমিশন, সেটা নেমে এখন জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এসছে। এবং সেক্ষেত্রে যে পিপিএফ এবং এর আন্ডারও কয়েকটা স্কিম আছে যেগুলো তারা এখন সেখান থেকে তারা সেখানকার জন্য এলিজিবল না, সেগুলোর জন্য এলিজিবল না। তো ন্যাচারালি তাদের ইনকাম এভাবে যে কম হওয়াতে তারা নিজের খুব ওয়ারিড যে কমিশনটা যাতে আবার ঠিক মতো দেওয়া হয়, আগের মতোই যাতে রিস্টেট রিইনস্টেট করা হয়, সেই তার জন্যই তারা রিকোয়েস্ট করলেন।